এই যে আমরা দুনিয়ার জমিনে যে গৃহপালিত পশু পালন করে থাকি, এই জিনিসটি দেখেন স্বয়ং আল্লাহ তাআলা কি বলতেছেন কোরআনে কারীমের। এটা হচ্ছে কোরআনে কারীমের সূরা ইয়াসিনের ৭১ নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। আওয়ালাম ইয়ারাউ আন্না খালাকনা লাহুম মিম্মা আমিলাত আইদিনা আনআমান ফাহুম লাহা মালিকুন। তর্জমা: ওরা কি লক্ষ্য করে না যে আমি নিজ হাতে সৃষ্টি করেছি, নিজ হাতে সৃষ্টির মধ্যে এর মধ্যে সৃষ্টি করেছি গৃহপালিত পশু, অর্থাৎ পশু, এবং এরাই এগুলোর মালিক। কারা মালিক? বান্দারা। দেখেন স্বয়ং আল্লাহ তাআলা নিজেই বলতেছেন যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন বটে, কিন্তু মালিক হচ্ছে প্রকৃতপক্ষে এগুলোর মালিক আমরা। তো এই যে আমরা এই পশু, গৃহপালিত পশুগুলো আমরা পালন করে থাকি, তো আল্লাহ তো চাইলে এগুলোকে হিংস্র প্রাণীতে রূপান্তরিত করিতে পারতেন। তো তখন আমরা এই গৃহপালিত পশুকে আমরা কিভাবে আমাদের অধীনে রাখতাম? তখন কি আমাদের কি সম্ভব? এই যে দেখেন সিংহ বা এগুলোকে আমাদের অধীনে রাখা সম্ভব? তো তেমনি তো এই গৃহপালিত পশুদেরকেও আল্লাহ তাআলা তো চাইলে হিংস্র প্রাণীতে রূপান্তরিত করিতে পারতেন, কিন্তু দেখেন এটি হচ্ছে আল্লাহ তাআলার দয়ায় আমাদের জন্য, তার বান্দাদের জন্য এগুলো সৃষ্টি করেছেন। আর দেখেন আমাদের রব কিভাবে আমাদের জন্য কি কি আমাদের জন্য সৃষ্টি করেছেন এই দুনিয়াতে, আর এগুলোর বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের থেকে কি চাচ্ছেন, আর আমরা এগুলো নিয়ে কি করতেছি, আর এগুলো নিয়ে আমরা কি করে বেড়াচ্ছি, একটু দেখেন। আল্লাহ তাআলা আমাদের জন্য কি জন্য এগুলো পাঠিয়েছেন আর আমরা এগুলো দিয়ে কি করতেছি। তো এগুলো কি জবাবদিহিতা আমাদের কি করতে হবে না? অবশ্যই জবাবদিহিতা আছে এবং করতে হবে। তো আল্লাহ তাআলা যে আমাদের নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতগুলো নিয়ে যেন আমরা অহংকার না করি এবং এই নিয়ামতগুলো যেন আমরা পরিপূর্ণভাবে ভোগ করতে পারি, এইভাবে যেন আমরা চলতে পারি। আর আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কোরআন সুন্নাহ মোতাবেক জীবন অতিবাহিত করতে পারি, এই তৌফিক যেন আমাদের সবাইকে দান করে, এবং মৃত্যুর আগে যেন আমরা ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারি, এই তৌফিকের যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করে। আমিন।